আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ভালো আছেন?
জি ওয়ালাইকুম সালাম।
আলহামদুলিল্লাহ, আপনি সুন্দর ও নিরাপদভাবে চিনতে হয়ে গেছেন। এখন আপনার কাজ হচ্ছে ল্যাংটা হওয়া, আমাদের কাজ হচ্ছে সবকিছু নিয়ে চলে যাওয়া। আমাদের হাতে সময় খুব কম, যদিও দুনিয়ার সব মানুষের হাতে খুব সময় কম। সময়ের মূল্য অনেক বেশি। সময় কারোর জন্য অপেক্ষা করে না। সময় এবং নদীর স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। মনে করেন আপনি যদি ল্যাংটা হইতে 10 ঘন্টা সময় লাগান, তাহলে সাগরের স্রোত কি আপনার জন্য 10 ঘন্টা অপেক্ষা করবে? এটা কখনো হতে পারে না।
ধাত বেটা, তুই আমার চিনস? থাপড়ায় আনে 32টা দাঁত ফালাই দিমু তোর।
দেখছো সার্জু, ভালো কথার কোনো দাম নাই। আজকাল ভালো কথা বললে, ভদ্রতার সহিত কথা বললে থাপড়ায় তোর দাঁত 32টা ফালা দিব। আজকে যদি তুই চাকু বাইর করে গালি দিতি, তাহলে তোর পায়ে ধরে কদম রুচি করতো।
হ ভাই, এক করে ঠিক কথা কইছেন, এটা হাসা কথা কইছেন।
হাসা কথা বলে খাই রইছিস কা? চাকু বাইর কর, গালি দে। আরে এটা কি বাইর করছো?
আরে ভাই, এটা তো চুরি
তুই তো মানুষ মানুষ সব খাই লাগবি বেটা।
কথা আছে ভাই, মিকে ভাই কথা হিয়েন না, চুরি তো ফ্যান আনতাম যা হালাই থুইছি ভাই। হন হন কিনবে
এখন তো কিছু করার নাই, আমরা সুন্দর করে বুঝে বেজে চলে যাই। ভাই, আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করেন, আজকে আমার এই ছেলেটা চাকু আনতে ভুলে গেছে কই, তাই কারণে আমরা ভদ্রতার সাথে চলে যাচ্ছি। আপনিও চলে যান, আজকের জন্য চিন্তাই বন্ধ এখানে। আল্লাহ হাফিজ ভাইয়া।
এ দাঁড়া,
জি ভাইয়া, কিছু বলতেছেন?
এই তোরা এসব চিন্তাকারী কাটতে শিখছিস?
আলহামদুলিল্লাহ, আমরা এখানে আসার পর শুনেছি একজন বাবর নামে ব্যক্তি আছে, যিনি 17 বছর চিন্তাই করে 17 বছর জেল খাটছেন। আমি ওনার কথা শুনে ওনার থেকে ইন্সপিরেশন নিয়ে চিন্তাই শিখছি। ঠিক আছে?
তোর বয়স কত হইব?
17 বছর।
17 বছর স্যার।
বাবুর মেয়েরে দেখছস?
না ভাই, আমাদের বাবর মিয়াকে দেখার সৌভাগ্য হয়নি।
আচ্ছা, সৌভাগ্য যেন হয় নাই, তাহলে এখন মনে কর সৌভাগ্য হয়ে গেছে। আইসে বাবর। আচ্ছা, এতক্ষণ ভদ্রবাবু বহুত কিছু চিন্তা করছস, এবার ভদ্রবাবু সবকিছু বার করে দিতে হবে।
ভাই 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 বাবর ভাই, মাফ করে দিন বাবর ভাই, মাফ করে
ভাইয়া ভাইয়া ভাইয়া, আমরা বুঝি না ভাইয়া, বাবুর ভাই, আমরা মাফ
আটকাই দে, আটকাই দে।
দিন বাবর ভাই, মাফ করে দিন বাবর ভাই,
করে দেন ভাইয়া,
আচ্ছা, তোরা যখন আরো দেখছ, তোরা আরো গুরু মানছিস তো?
জি
হ্যাঁ, তোরা ল্যান্ডা ম্যান্ডা অন কিছু লাগবে না, তোরা আরে জ্যাকেট গা দিয়ে ঠান্ডা লাগে, তোরা আর জ্যাকেট গা দিয়ে সুন্দর করে বাজি
বাবুর ভাই নো লইল না
বার করবো না।
না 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 না
দে দে জ্যাকেট দে,
ভাই, ভাই নো লইল না ভাইয়া,
ভাই মাফ করে দেন
দে দে,
ভাই
ভাইয়া ভাই
হ্যাঁ
ভাই
ভাই ভাই ভাই
দে। আর কি আছে দে, আর তোর কি আছে?
ভাই
বাইর কর,
ভাই
ভাই একটা
বাইর কর,
ভাই ভাই
মোবাইল আছে ভাই।
বাইর।
মোবাইল একটা ভাই ভাই
ভাই
এখার দিলাম দিলাম দিলাম, সিধা যাবি কিন্তু।
ভাই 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 কেন না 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 ভাই। আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এখন হুজুর হয়ে গেছে কিন্তু।
ভাই, বস ভাই আন্দারে।
আল্লাহর কি রহমত, আজকে জানলে বাঁচিয়েছি।
আল্লাহর কি রহমত ভাই, এই যে ভাই ভাই, ও ভাই কাসানে ভাই
তুই এখন হাফ প্যান্ট নিলে ঘুরস, তোর হাফ প্যান্টের জন্য আজকে এত বড় মারা খান দিছিলাম।
ভাই আই আর দোষ না ভাই, বিশ্বাস করুন আই
তোর কইছি যে বেরিতে সে বেড়ে লালাই আনবো, তার পাল্লাইস নে বেটা। তোর আজকে তোর এই চেষ্টাগিরি করো আজকে আমরা মরতে মরতে বাঁচি গেছি।
ভাইয়া না ভাইয়া ইচ্ছে করে করি না ভাই, আতে ভালো লাগে সুন্দর ফ্যান তো ভাইয়া, সুন্দর ভাইয়া ভাইয়া ইয়ার।
ফালা বেটা। সর।
শালা ভদ্রবাবু চুরি করতে হয়েছে, আল্লাহ কি বাট পারিলে অভদ্র অঞ্চল দুনিয়া চলে। আর মতো সিটিং দুনিয়াতে আছে না।